আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখানে দেখো আর্মির আজকের আইবুড়ো ভাত খাওয়া মামনি হেবির ঘরে।
করা হচ্ছে। এটা হচ্ছে কি থার্ড না? হ্যাঁ, এটা হচ্ছে থার্ড। ঠিক আছে।
আজকে মামনি হেবিদের ঘরে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এটা এই এখানে ওর তিন নম্বর আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। আর ওইটা আমার সেজো ভাসুর বসেছিল, আর এইটা আর এক ভাসুরের ছেলে, মেজো ভাসুরের ছেলে হয়। আর তোমার যে এখানে সবাই বসে আছে, সবাই বসে বসে গল্প করছে, এ করছে। এটা হচ্ছে বড় ভাসুরের মেয়ে, আর এটা জিনাতকে তো চেনো। আর এখানে দেখো না কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে। এইবারে মানে মেয়ে মানে জন্মানো মানে কী বলতো, মানে মেয়ে এক জায়গায় মানে ছোটো থেকে বড় হলো, বড় হয়ে দেখো বড় হয়ে অন্যজনের ঘরে চলে যাবে, এইটাই হচ্ছে রীতি। যাই হোক, এখানে সবাই এক এক করে হলুদ লাগানো হচ্ছে। আইবুড়ো ভাত খাওয়ানো মানে হলুদ ছোঁয়ানো হয়, তো সবাই এক এক করে হলুদ লাগানো হচ্ছে। এটা বর, এটা বউ। এখানে বসে বসে কাঁদছে। এটা আরমিনের দাদা, আর আরমিনের দাদাও লাগিয়ে দিচ্ছে, আর আরমিনের বাবা, এটা মানে আমার নন্দাই। আর এখানে পাশে এটা নন্দাইয়ের মা বসে আছে, আমার মানে ননদের শাশুড়ি, আর আমার খালা শাশুড়ি হয় বড়, মানে আমার শাশুড়ির ওটা বড় দিদি হয়, বড়দি হয়। আর এইটা আমার ননদ, ননদকেও চেনো, কিন্তু সবাই এক এক করে হলুদ লাগিয়ে দিচ্ছে এখানটা। আর এখানে মিঠির তো কান্না কমে মানে থামে না, সবারই কান্না মানে থেমে গেছে, ওর কান্না মানে কেঁদে যাচ্ছে ও। আর হলুদ তো সবাই লাগানো হয়ে গেছে। এখানে খেতে যাচ্ছে, এখানে চেনো এটা, এটা আমার মানে বলেছি যে বড় ভাসুরের মেয়ের মেয়ে। আর এইটা হচ্ছে আমার দুই দেওরের ছেলে মেয়ে। এটা কাকা শ্বশুরের, আমার কাকা শ্বশুরের বড় ছেলের মেয়ে আর মেয়ে ছেলের ছেলে এটা। আর ইনুকে তো তোমরা সবাই চেনো, ইনি ওখানে বসে আছে, ওখানে উনিও খাচ্ছে বসে। আর এখানে সব খাওয়া দাওয়া হয়েছে, ছেলে মেয়েকে একসঙ্গে খেতে দিয়েছে, সবাই খাওয়া দিয়েছে। আর টুম্পা তো ওখানে কাবাব খাবাই বলে তো একদম রেডি হয়ে বসেছিল কখন ওকে কাবাবটা দেবে মুখে। যাই হোক, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা আমার শাশুড়ি মাও খায়নি এখনও, খেয়ে মানে খাবে এদের খাওয়ার পর। আর দেখো আমি এখানে খাচ্ছি, কী বলবো আমার বর।
বাড়িতে গেছে বাবা।
চলো এখানে খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট হয়ে গেছে, রাত্রির অনেক হয়ে গেছে, এগারোটা যেহেতু বেজে গেছিলো। আর মিঠিদের বাড়ি আর আমাদের বাড়ি অনেক ডিস্টেন্স। এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা। টাটা।